Hello friends, আসসালামু আলাইকুম। পিছনে যে জায়গাটা দেখা যাচ্ছে সেখান থেকে আমি কিছুটা মাটি কালেক্ট করেছি, তোমরা দেখতে পারো। এই মাটি দিয়ে কিভাবে ফলক তৈরি করা যাবে তার প্রসেসটা আমি তোমাদের দেখাবো। তার আগে মাটিটাকে রেডি করতে হবে। মাটিটা কিভাবে আমরা তৈরি করব ফলকের জন্য সেটাই আমরা আজকে দেখব। চলো তাহলে আমরা দেখি মাটিটা কিভাবে তৈরি করা যায়। এই যে মাটিটা আমি নিয়ে আসছি ওখান থেকে, তোমাদের এই মাটিটা এখন রেডি কিভাবে করব ফলক তৈরি করার জন্য সেটা তোমাদের আমি এখন দেখাবো। এই মাটিটার মধ্যে এখন আমি পানি ঢেলে দিচ্ছি। এখন আমি মাটিটা পানির সাথে মিশাবো, একদম মিশিয়ে ফেলবো। আর তোমরা সবাই জানো মাটির ফলকের জন্য এঁঠোলো মাটির প্রয়োজন। আমি এঁঠোলো মাটিটাই কালেক্ট করেছি। দেখো মাটিটা এঁঠেলো, এটা এখন ভালো করে পানির সাথে মিশাবো। পুরোটা মিশিয়ে গেলে আমরা একটা পাতলা ন্যাকড়ার সাহায্যে এটা ছেঁকে নেব। তারপর পানি ঝরার জন্য রেখে দিব। পরে আমরা বাকি প্রসেসটা দেখব। আমরা মাটিটা ভিজিয়ে রেখেছিলাম, এখন আমরা একটু নেড়ে দেখব। এখন আমরা একটা ছাঁকনির সাহায্যে মাটিটা ছেঁকে নেব। যদি মাটিতে কোনো ময়লা টয়লা থাকে বা নুড়ি পাথর থাকে সেগুলো উঠিয়ে ফেলব। এখন আমরা মাটিটা ছেঁকে নেব। এখন আমরা ছাঁকনিটা উঠিয়ে নেব।
তখন দেখলেই কিভাবে আমরা মাটিটা তৈরি করলাম। আশা করি বুঝতে পেরেছ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।